কবি রবীন্দ্রনাথ ঠাকুর স্তব্ধ রাতে একদিন নিদ্রাহীন আবেগের আন্দোলনে তুই বলেছিলি নতশিরে অস্ত্র নিরে ধীরে মোর করতল চুমি তুমি দূরে যাও যদি নিরবধি শূন্যতার সীমা শূন্য ভারে সমস্ত ভুবান মম মরুসম রুক্ষ হয়ে যাবে একেবারে আকাশ বিস্তীর্ণ ক্লান্তি সব শান্তি চিত্ত হতে করিবে হরণ নিরানন্দ নিরালোক স্তব্ধ শোক মরণের অধিক মরণ শুনে তোর মুখখানি বক্ষে আনি বলেছিল তোরে কানে কানে তুই যদি চাস দূরে তোর সুরে বেদনা বিদ্যুৎ গানে গানে ঝুলিয়া উঠিবে নিত্য মোর চিত্ত সচকিবে আলোকে আলোকে বিরহ বিচিত্র খেলা সারা বেলা পাকিবে আমার বক্ষে চোখে তুমি খুঁজে পাবে পেয়ে দূরে গিয়ে মর্মের নিকট তমদার। আমার ভুবনে তবে পূর্ণ হবে তোমার চরম অধিকার দুজনের সেই বাণী কানাকানি শুনেছিল সপ্ত শ্রী তারা রজনী গন্ধার বনে ক্ষণে ক্ষণে বহে গেল সে বাণীর ধারা তারপরে চুপে চুপে মৃত্যুর মধ্যে এলো বিচ্ছেদ দেখাশোনা হলো সারা স্পর্শ হারা সে অনন্তে বাক্য নাহি আর তবু শূন্য শূন্য নয় ব্যথাময় অগ্নি বাষ্পে পূর্ণ সে গগন একা একা সে অগ্নিতে দীপ্ত গীতে সৃষ্টি করি স্বপ্নের ভুবন